বন্ধুরা, জানেন কি যমুনার জল কেন কালো? এটা কি শুধু প্রকৃতির নিয়ম, নাকি কৃষ্ণের শ্যামবর্ণের সঙ্গে লুকিয়ে আছে এক গোপন প্রেমের চিহ্ন? একজন নদী যিনি শুধু লীলাভূমির সাক্ষী নন, বরং স্বয়ং ভগবানের স্ত্রী। আজ শুনুন শ্রীকৃষ্ণ ও যমুনা দেবীর অবাক করা রহস্যময় কাহিনী। নমস্কার বন্ধুরা, আমার rupkotha puran চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো শ্রীকৃষ্ণ ও যমুনা দেবীর অলৌকিক সম্পর্ক নিয়ে। বৃন্দাবনের রাসলীলার তীর থেকে দ্বারকার রাজপ্রাসাদ পর্যন্ত যমুনা কিভাবে হয়ে উঠলেন কৃষ্ণের চতুর্থ পত্নী? এই কাহিনী আছে ভাগবত পুরাণ ও হরিবংশে। শুনলে সত্যিই অবাক হয়ে যাবেন। চলুন শুরু করি। যমুনা দেবী শুধু নদী নন, তিনি সূর্যদেবের কন্যা, নাম তার কালিন্দী। কালিন্দীর হৃদয়ে ছিল একটাই ইচ্ছা, ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণকে স্বামী হিসেবে পাওয়া। এই ইচ্ছা নিয়ে তিনি যমুনার তীরে কঠোর তপস্যা শুরু করেন। হাজার হাজার বছর ধরে ফলমূল ত্যাগ করে শুধু বাতাস গ্রহণ করে তিনি নিজের শরীর ক্ষয় করলেন। চোখ বন্ধ করে হৃদয়ে কৃষ্ণের নাম, তার ভক্তি পৌঁছে গেল চরমে। ঠিক তখনই ভাগ্যের চাকা ঘুরতে শুরু করল। একদিন শ্রীকৃষ্ণ ও অর্জুন শিকার খেলতে খেলতে যমুনা নদীর তীরে এসে পৌঁছালেন। হঠাৎ অর্জুনের চোখে পড়ল এক অপরূপা সুন্দরী নারী, তপস্বীর বেশে, কিন্তু মুখে গভীর বিষাদের ছায়া। অর্জুন এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন, দেবী আপনি কে? কালিন্দী উত্তর দিলেন, আমি সূর্যকন্যা কালিন্দী, আমি বিষ্ণুকে স্বামী হিসেবে পেতে চাই। অর্জুন মৃদু হেসে বললেন, তাহলে আপনার অপেক্ষার অবসান হয়েছে। আমার এই বন্ধু শ্রীকৃষ্ণই তো বিষ্ণুর অবতার। এই কথা শুনে কালিন্দীর চোখ অশ্রুতে ভরে উঠল। অর্জুন কালিন্দীকে কৃষ্ণের সামনে নিয়ে এলেন। কৃষ্ণ সব বুঝে ফেললেন, এই তপস্যা, এই অপেক্ষা, এই নিঃশর্ত প্রেম। কৃষ্ণ বললেন, কালিন্দী, তোমার ভক্তি আমাকে বেঁধে ফেলেছে, আমি তোমার স্বামী হব। কোনো যুদ্ধ নয়, কোনো স্বয়ংবর নয়, শুধু ভক্তি আর প্রেমে এই মিলন সম্পন্ন হল। দেবতারাও আকাশ থেকে পুষ্পবৃষ্টি করলেন। কৃষ্ণ কালিন্দীকে নিয়ে দ্বারকায় এলেন। সেখানে তিনি হলেন অষ্টভার্যাদের মধ্যে চতুর্থ পত্নী। কালিন্দী গৃহিণী রূপে দ্বারকায় বাস করতে লাগলেন। তার গর্ভে জন্ম নিল দশজন সন্তান, যাদের মধ্যে শ্রুতি ও শ্রুতশ্রুতি বিশেষভাবে প্রসিদ্ধ। ভক্তরা বিশ্বাস করেন যমুনার কালো জল কৃষ্ণের শ্যামবর্ণেরই প্রতিচ্ছবি। এই রং কোনো কাকতাল নয়, এটা তাদের দিব্য বন্ধনের প্রতীক। এই কাহিনী আমাদের শেখায় সত্যিকারের ভক্তি সব দূরত্ব ভেঙে দেয়। যমুনা হল আত্মার প্রতীক, কৃষ্ণ হলেন পরমাত্মা। বৃন্দাবনে তিনি লীলা আর দ্বারকায় তিনি সংসার। আজও যমুনা স্নান করলে ভক্তরা পাপ মুক্তির অনুভব করেন, কারণ এই নদী শুধু জল নয়, এ এক প্রেমের প্রবাহ। বন্ধুরা, এই অলৌকিক কাহিনী কেমন লাগলো? লাইক করুন, কমেন্টে জানান আপনার প্রিয় অংশ কোনটা। আর এমন আরও পৌরাণিক রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।